নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। সেদিন ছিল কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জন। এইদিকে আমি, মামা, মামি, ভাই সবাই মিলে বেরিয়ে পড়েছি। পুজোর মধ্যে প্রত্যেক বাড়ি দিদুন বাড়িতে আসা হলেও এই ঘট বিসর্জন দেখতে যাওয়া হয় না কোনো বাড়ি, কিন্তু এইবার না মামি আমাকে জোর করে নিয়ে এসেছে। আর আসার পরে এখান থেকে খাওয়া হয়ে গেল আমাদের ফুচকা। আর জানো তো, এই দিয়ে না আমি সেকেন্ড টাইম আসি ঘট বিসর্জন দেখতে। প্রথমবার যখন দেখি, সেটা বেশ কয়েক বছর আগেকার কথাই বলছি, তখন দেখার পর আমার বেশ ভালো লেগেছিল। ভেবেছিলাম প্রত্যেকবার আসবো, কিন্তু মা তো আমাকে আসতেই দিত না। এবার এসেছিলাম খুব আশা নিয়ে, কিন্তু আসার পর যে এমন হবে সেটা তো আগে থেকে বুঝতে পারিনি। ঠিক এই জায়গাটাতে রোদের মধ্যে আমরা আড়াই ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে যখন আমাদের বারোয়ারিটাকে ছাড়লো তখন এক পা করে এগোচ্ছি, এক ঘন্টার জন্য দাঁড় করিয়ে দিচ্ছে। দেখো, যখন এসেছিলাম তখন সূর্যি মামা আমাদের মাথার ওপরে ছিল, এখন সূর্যি মামা তো অস্ত চলে গেছে। আর এদিকে ঢাকে আঙ্কেলরাও তো ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়েছে। দুপা হাঁটতে না হাঁটতেই তো আমাদের এক ঘন্টা করে দাঁড় করিয়ে দিচ্ছিল। এই দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের পা পুরো ব্যথা হয়ে গেছিল। তাই এসেছিলাম একটু চাউমিন খেতে। আর দেখো, সঙ্গে সঙ্গে ওদের রাস্তা ছাড় দেওয়ার কথা মনে পড়েছে, ধুলোমাখা চাউমিনই খেতে হয়েছে। তবে যাই বল, এটার টেস্ট কিছুটা আলাদাই, তাই না? লাস্টে মুখ মিষ্টি করেছিলাম এই ঠান্ডা ঠান্ডার মধ্যে ঠান্ডা আইসক্রিম খেয়ে। আর হ্যাঁ, এটাই ছিল আমার মামার বাড়ির পাড়া পুজোর প্যান্ডেল। কি সুন্দরই না লাগছে বলো? হুম, ঠিক তাই।
টাটা।
গিয়েছিলাম বেলা বারোটা আর ফিরলাম সাড়ে ছটার সময়। আর ফেরার পথে এদিকে পাড়ায় দাদুর সাথেও দেখা হয়ে গেছিল। তারপরে একটু রেস্ট রেস্ট নিয়ে আবার দশটার মধ্যে একদম রেডি হয়ে যায়। সকাল থেকে দেখলে না ঘট বিসর্জন হলো, এখন আমরা দেখতে যাচ্ছি প্রতিমা নিরঞ্জন। আমি, মা, ভাই, দিদুন, দাদু সবাই একসাথে চলে যায়। আর পাড়ার ঠাকুরটা যেহেতু দেখা হয়েছিল না, আসার সময় তো শুধু প্যান্ডেলটাই দেখে চলে এসেছিলাম, কারণ আমরা টুকটুকিতে ছিলাম না। তাই এই পথ দিয়ে যখন যাচ্ছি ওইদিকে একবার ভাবলাম না ঠাকুরটা একবার চোখে দেখা দেখেই যাই। তাই আবার আমরা ভেতরে ঢুকে গেছি। আর ভেতরটাও তখন বাইরে থেকে দেখা গেছিল না, তো ভেতরটা একবার দেখে নিলাম, ঠাকুরও দেখে নিলাম। দেন চলে আসলাম এই জায়গাটাতে। প্রত্যেকবার এখানেই বসা হয়। এবার কৃষ্ণনগরবাসীর চোখে জলটা চিকচিক করছে, দেখা যাচ্ছে। যে পুজোটার জন্য পুরো কৃষ্ণনগরবাসী পুরো একটা বছর অপেক্ষা করে থাকে, সেই পুজোর আজ অন্তিম দিন। মা চলে যাচ্ছে। মনকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের মুখে একটাই ধ্বনি, আসছে বছর আবার হবে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো মানেই তো ঢাক। প্রত্যেকটা ঠাকুরের সাথেই জানো তো ঢাক রয়েছে, কারোটার সাথে একশো আটটা বা কারোটার সাথে একান্নটা।
দেখো এখন কিন্তু হালকা পাতলা ঠান্ডা পড়িয়ে গেছে, কিন্তু কত লোক দেখো, শুধু কৃষ্ণনগরবাসী নাকি, আমরা যেরকম ফুলিয়া থেকে গিয়েছি এরকম আরো কত কেউ আছে নানান জায়গা থেকে এসেছে। গিয়েই আবার পাঁপড় সাথে আবার বাদাম খাওয়া শুরু হয়ে গেছিল। প্রথমের চার পাঁচটা ঠাকুর ট্র্যাক্টর কিংবা লরিতে গিয়েছিল, কিন্তু আস্তে আস্তে যত রাত বাড়লো ভিড়টাও সাথে বাড়লো। কারণ কি জানো, এবার সমস্ত ঠাকুর যাবে সাঙে, অর্থাৎ মানুষের কাঁধে করে। দেখো বলতে না বলতেই চলেও এসেছে।
একটা কথা কি জানো তো,
যা কিছু বাইরে থেকে দেখতে সুন্দর লাগে তার পিছনে কিন্তু সেই রকমই কষ্টও আছে। কেন বললাম দাঁড়াও, প্রমাণ সহ একটু পরেই বলছি। তারপরেও বেশ অনেকগুলো ঠাকুর দেখেছিলাম যেগুলো কিন্তু সবই সাঙে অর্থাৎ কাঁধে গিয়েছে। আর জানো তো আমাদের একদমই পাশেই চার দিনের মা রেডি হচ্ছিল রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর এটাও কিন্তু একদমই কাঁধে যায়।
রাজ
আর তোমাদেরকে আমার শোনা একটা গল্প শেয়ার করি। তোমাদের মনে তো প্রশ্ন আসতে পারে ঠাকুরটার নাম চার দিনের মা কেন? কারণ এই ঠাকুরটা না চার দিন ধরে পুজো হয়, নাকি মায়ের ভক্তরা মাকে চার দিনের মা বলেই পুজো করেন।
তাই
তোমরা এমন মানুষ কোথাও দেখেছো যার ঠাকুর দেখতে দেখতে খিদে পায়? এই দেখো এই ব্যক্তির হচ্ছে ঠাকুর দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, তাই জন্য ও আবার এখানে দই ফুচকা খেয়ে নিল। এই এত বড় বড় ঠাকুরগুলোকে কি একবারে কাঁধে নিয়ে যাওয়া সম্ভব বলো তো? যারা নেয় তাদের কতটা কষ্ট হয় বলো তো? একের পর এক তো কত ঠাকুর এসেই চলেছে। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে চার দিনের মা ফুল রেডি হয়ে এখন চলেছে রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওখানে তো রানীমা বসে আছেন ঠাকুর দেখার জন্য। চার দিনের মা বেরিয়ে যাওয়ার পরপরই আমরা পেছন দিয়ে বেরিয়ে গিয়েছিলাম, কারণ রাত তখন প্রায় বারোটা বেজেই গিয়েছিল। কিন্তু তখন থেকেই তো একের পর এক ঠাকুর আসা শুরু, আর এখন কিন্তু সব মাতৃ প্রতিমাই যাচ্ছে সাঙে। আমি ঠাকুর দেখা বাদ দিয়ে এই মানুষগুলোর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম। এরাও তো রক্ত মাংসেই করা মানুষ, এদের শিরায় শিরায় তো রক্তের বদলে জল বইছে না। এত উঁচু উঁচু ভারী ভারী প্রতিমাগুলোকে নিজেদের কাঁধে নিয়ে যাচ্ছে, কারণ কি? একটা মাত্রই কারণ, এটাই তাদের জীবিকার অর্থের যোগান এটাই দেবে। আর ঢাকিগুলোর কথাও একবার ভাবো, এখানে তো বয়স্ক মানুষও রয়েছে, তাদেরও কত কষ্ট হচ্ছে এই ভারী ভারী ঢাকগুলো নিয়ে হাঁটতে। সামনে থেকে যখন দেখছিলাম, বিশ্বাস করো এদের মুখগুলো দেখা যাচ্ছিল না, ভীষণ কষ্ট হচ্ছিল। সবশেষে একটাই কথা বলবো, ভগবান কিছু কিছু মানুষগুলোকে ঢেলে উপড়ে দিয়েছে আর কিছু মানুষগুলোকে তার বিপরীত। তবুও বলবো মা, সবাইকে ভালো রেখো।